মহান বিজয় দিবস নড়াইলে সংবর্ধনা জানানো হলো জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয় এই সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠান শেষে বীর মুক্তিযোদ্ধাদের হাতে তুলে দেওয়া হয় শুভেচ্ছা উপহার। শ্রদ্ধা, ভালোবাসা আর কৃতজ্ঞতায় ভরে ওঠে পুরো মিলনায়তন।
আমি বলতে চাই যে উনিশশো একাত্তর সাল উনিশশো একাত্তর সালে যারা বলে যে এটা পুরাতন হয়ে গেছে, উনিশশো একাত্তর সাল পুরান হয়নি। তাহলে যদি পুরান হয়ে থাকে তা উনিশশো একাত্তর সালে যারা তাকে আগে বা পরে জন্ম, তাদের বউ বদলায় ফেলা।
আমি আগে বলেছি, এখনো বলি, সরকারি কর্মচারী বেতন তিরিশ চল্লিশ হাজার টাকা। আমরা দেশ স্বাধীন করলাম, রক্ত দিয়ে ভাই গেল, বোন গেল, আত্মীয় স্বজন গেল, আমাদের বেতন বিশ হাজার টাকা।
আমি একটা কথা বলছি যে আপনারা দ্বিধাবিভক্ত হবেন না, সমস্যা আছে। আমি বললাম না সমস্যার কথা, সমস্যা আছে। আর ডিসি মহোদয় এবং এসপি মহোদয়কে আমার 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 একটা কথা থাকবে যে আমাদের তো বয়স শেষ, আপনাদের কাছে গেলেই একটু সহযোগিতা করবেন, এইটুকু আমার দাবি। আসসালামু আলাইকুম।
যদি একতা থাকে তাহলে এই দেশ সঠিক পথে পরিচালিত হবে। আপনারা অবশ্যই একতা থাকবেন এবং দ্বিধা বিভক্ত হবেন না। এবং আপনারা বলছেন যে আমরা যে আজকে অফিসার হইতে পারছি আপনাদের কারণে, এই কথা সর্বোচ্চ সত্য।
তারা কিন্তু পরিবারকেও তারা এতটা প্রায়োরিটি দেন নাই, তারা কিন্তু দেশকে প্রায়োরিটি দিয়েছেন। তারা কিন্তু কোনো দলের জন্য যুদ্ধ করেননি, তারা যুদ্ধ করেছেন এই দেশের জন্য। সুন্দর একটা মানচিত্র পেয়েছি, লাল সবুজের একটা পতাকা পেয়েছি, আমরা একটা দেশ পেয়েছি। দেখেন এরকম স্যাক্রিফাইস, নিজের জীবন তো আছে, পরিবার কেউ আছে, পরিবারের সন্তান আছে, সেই সন্তানকে রেখেও আমরা এরকম মুক্তিযুদ্ধের অনেক চিঠি পড়েছি যে বাবা মাকে রেখে সন্তান চলে যাচ্ছে, ছোট ছোট সন্তানকে রেখে বাবা যুদ্ধে গিয়েছে, এরকম কিন্তু আমাদের সামনে বসা আছে। চুয়ান্ন বছর পরেও আমাদের মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধাগণ আমাদের কাছে দাবি করতে হয় যে আমাদের এত নয়, এই সুবিধা নয়, ওই সুবিধাটা দেয়া দরকার। এটা আমার জন্য খারাপ লাগছে যে আমরা কেন তাদের এই ন্যূনতম চাহিদাটুকু ফিল আপ করতে পারিনি। তো আমি আমার পজিশন থেকে চেষ্টা করব, আপনারা যে দুইটা পয়েন্ট বলেছেন সেগুলো দিয়ে অন্ততপক্ষে একটা চিঠি হলেও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে জানানো যে তাদের এই সুযোগ সুবিধাগুলো বিবেচনা করা যায় কিনা।
যে কোনো জায়গায় মুক্তিযোদ্ধা যদি আসে বা কোনো সেবা নিতে আসে, তাহলে তাদেরকে একটু স্পেশালি দেখবেন। তাদের কাছে গিয়ে, আমি চেষ্টা করি, হয়তো অনেক সময় পারি না ব্যস্ততার জন্য, তাদের কাছে গিয়ে আপনি সিটে বসে থাকবেন, সেখানে মুক্তিযোদ্ধা এসে দেখা করবে, সেইটার চেয়ে ভালো হয় আপনি যদি এগিয়ে তাদেরকে একটু কাছে গিয়ে কথা বলেন, তাহলে আমার মনে হয় তাদের তৃপ্তি হবে, তাদের ভালো লাগবে।
বিজয়ের চেতনায় বীর মুক্তিযোদ্ধাদের প্রতি নড়াইলবাসীর গভীর শ্রদ্ধা।
কারণ হলো তারা তো আমাদের বাবার বয়সী, দাদার বয়সী, তাদেরকে খুব বেশি দিন আমরা কাছে পাবো না। তো যতদিন থাকে তাদেরকে একটু সেবা করতে চাই। এই দেশ তাদেরকে যতদিন পাবে, আমি প্রত্যাশা রাখবো আমরা সবাই তাদেরকে একটু বেশি সেবা করব।